দেশীয় মুরালি, দেশীয় মুরালি।
আপনারা সাথেই থাকেন সবাই। ইয়া কি
আমরা এই চরের মধ্যে এসে একটা চাঁদের বুড়ি সুতো পেয়েছি।
শরীর ভালো না তাই শুয়েছিলাম, কিন্তু হঠাৎ করে মোবারক বলতেছে যে আজকে নৌকার ভ্রমণে যাইতেই হবে, আর এই কারণে শেষ পর্যন্ত শুয়ে থেকে পারলাম না, আমরা চলে আসছি নৌকার ভ্রমণের জন্য। আমাদের আগে আরো দুইটা অটোতে করে বাকিরা চলে গেছে, এখন এই অটোতে আছি আপাতত আমি আর মোবারক ভাই, আর আমাদের সাথে আছে যে বড় ভাই। কিরে খুব তো আগে চলে আইছিলি, লাভ হয়েছে কি, গেছিস গা?
না না, যেতে পারি নাই, একসাথেই যেতে হবে সবাইকে।
তাহলে হ্যাঁ, তাহলে খুব আগে তো দেখাইছিলি। চলে আসছি ঘাটে এবং এখানে প্রচুর পরিমাণ নৌকা আছে। তো এখান থেকে কিছু নৌকার সাথে কথা বলে দেখা যাক তারা কিরকম টাকা পয়সা চায় আজকে নৌকা ভ্রমণে যাওয়ার জন্য। এখন টাইম অনুযায়ী নিবে নাকি জায়গা অনুযায়ী অনুযায়ী নিবে এটা ফিক্সড হয় নাই। টাইম অনুযায়ী হলে কিরকম টাকা নেন?
আপনার ঘন্টা প্রতি কত?
ঘন্টা পাঁচশো টাকা।
ঘন্টা পাঁচশো টাকা না?
নৌকা কোনটা?
বেশি হয়ে যায় না?
নৌকা বড়,
হুম,
ঘন্টা প্রতি পাঁচশো টাকা।
বেশি না, যেটা জাম ওইটা বললা দিছে আর কি, বাটার রেট।
বাটা রেট। হ্যাঁ,
আহ মানে হচ্ছে পৃথিবী হিলনে वाले लेकिन पैसे हिलने वाले नहीं है।
পয়সা হেল না।
कैसा ডায়লগ দিছে না? আমাদের নৌকা ঠিক করা শেষ, একে একে সবাই নৌকাতে উঠে পড়ছে। এই যে আমাদের পিটিআই ইনস্ট্রাক্টর স্যাররা আছে এবং আমাদের P T I instructor madam Ila madam আছে এবং আমাদের সাথে যারা ট্রেনে আছে তারা উঠে যাচ্ছে। আমাদের ইলা ম্যাডাম খুব ভয় পাচ্ছে, দেখা যাক। মোটামুটি সবাই উঠে গেছে, আমি বাদে। আমরা সবাই কিন্তু নৌকাতে উঠে পড়ছি, এখন বাকি আছে আনিস আর হচ্ছে মাসুম, তারা খাবার নিয়ে আসতেছে। আর ম্যাডাম রাস্তার সামনের দিকে, আমরা নৌকার একদম পিছনের দিকে। একদম আমরা এখন আছি হচ্ছে ছাদের উপরে। আগামী এক থেকে দুই ঘন্টা এই নদীতেই থাকবো, আশা করছি অনেক মজা হবে।
আমাদের সাথেই থাকুন,
আবার বলেন, আবার বলেন।
পরে যান না, আপনারা সাথেই থাকেন সবাই। ইয়া কি
আছেন যে সাই স্বর্গপুরে, কেউ নাহি তার ভেদ জানে, জিজ্ঞাসিলে তাহার খবর বলি কেমনে।
যদিও পিছে মেশিনের একটা শব্দ আছে, তাও মোবারকের এই গান এবং আমাদের পাশে যেই বিস্তৃত জলরাশি, এর মধ্যে পরন্ত বিকেলে এই নৌকাতে চড়ে বেশ ভালোই লাগছে। এবং আমরা নৌকাটা ভাড়া করেছি হচ্ছে আওয়ার ভিত্তিক, অর্থাৎ পার আওয়ার পাঁচশো টাকা করে। তো এখন আমরা কত ঘন্টা থাকবো এটা বিষয় না, আমাদের যতক্ষণ ইচ্ছা হবে আমরা নৌকা নিয়ে এইভাবে নদীর বুকে ঘুরে বেড়াবো। এবং আমার মনে হয় কোনো একটা গন্তব্যে আমরা যাচ্ছি, যদিও সেই সম্পর্কে আমার কোনো ধারণা নাই। যেদিকে মন চায় নিয়ে যাক, আমার তাতে কোনো আপত্তি নেই, কারণ সময়টা আমার বেশ ভালোই লাগছে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব হারিয়ে যাব আমি তোমার সাথে।
চেয়েছে আমি হারিয়ে যাব,
সামনে যে নৌকাটা আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু আমাদেরকে অলরেডি যে হাতে ইশারা দিচ্ছে যে আমরা যেন এই পাশ দিয়ে যাই। এর কারণ তারা এই যে বিস্তীর্ণ একটা বিশাল জায়গা জুড়ে তারা কিন্তু মাছের জাল ফেলে রাখছে। ওই যে জালের উপর সাদা বক দেখা যাচ্ছে কিনা, ওই যে এটা হচ্ছে জালের উপরে সাদা বকগুলা বসে আছে। আর এরা মোটামুটি বিশাল একটা জায়গা জুড়ে তারা এই যে জাল পেতে বসে আছে এবং আমার মনে হয় জাল পেতে বসে আছে না, তারা একটা টান দিচ্ছে আর কি, যে ঘের জাল যেটাকে বলে, ওই ঘের জাল দিয়ে তারা হচ্ছে এই নদীতে মাছ ধরে। তো আমি এদের কয়েকজনের সাথে কথা বলেছিলাম, এখানে নাকি ইলিশ মাছ পর্যন্ত পাওয়া যায়। বাঘ ছিল তার শাখে শাখে, শাখায় শাখায় বাঁকে বাঁকে, বাঘ ছিল তার শাখে শাখে, ও হো, শাখায় শাখায় বাঁকে বাঁকে, বাঁকে বাঁকে জমল মেলা, ও সে বাঁকে বাঁকে জমল মেলা, মেলার ভিড়ে একলা একা সুজন হারাকে আমার একা। এই সবাই ডাল ভাজা একটা রেখে বাকিটা পাস করে দেন।
আরো খাবার আছে তোমাদের জন্য, বুঝছো?
এই তুমি পরীক্ষা দাওনি? একটা রেখে পাস করতে হয় জানো না? আমাদের এখন খাবারের পর্ব চলছে, একের পর এক খাবার বেরিয়ে আসছে।
দেশীয় মুরালি, দেশীয় মুরালি।
তা দেশীয় মোরালির মোরক উন্মোচন হচ্ছে, মোরক উন্মোচন করছে আমাদের মাসুম রেও।
মাসুম স্যার শুধু বিলের দায়িত্ব আর আমরা খাওয়ার দায়িত্ব নিয়ে নিচ্ছি।
আমাদের দিকে বলে এটা খারের কটকটি,
না, এটা কোন না, এটা মোরালি।
এটা একটু বড় তো আঙ্গুল আর কি। তো এরকম প্যাকেট দুইটা, যে পিছনে একটা চলে গেছে। অভুক্ত কিছু কি বলে নদী ভাঙনের শিকার যারা আছে তারা খাচ্ছে। এই যেভাবে খাচ্ছে মনে হয়েছে জীবনের প্রথম।
মুরালি হচ্ছে।
আসলে আমাদের নামার ডিসিশনটা ক্যান্সেল হয়ে গেল, তারপরে উনি খুশি। ইয়ে বাত কাভি নেহি ভুলোগি। ওকে ভাই, ভাইজান কোন দেশে আছিলেন?
এটা ঘটনা হয়েছে কি জানেন?
ভাই ওইটা বললে আর এখন লাভ আছে, বাংলাদেশ আছে এটার কথা বললে চলে।
না, ভাই ছিল কাতার।
আমরা শেষমেশ একটা সুন্দর সুইটেবল প্লেস পেয়েছি নামার মতো, একদম বিস্তীর্ণ খোলা জায়গা, যেখানে হচ্ছে হালকা হালকা নদী ভাঙন দেখা যাচ্ছে। আমরা হচ্ছে এখন এটাতে ল্যান্ড করব। আমরা এই খোলা জায়গাটাতে একটু নামবো, নামার পরে দৌড়াদৌড়ি করব, আবার ব্যাক চলে আসবো। নদীটা কিন্তু খুব সুন্দর।
আর এটা হচ্ছে নদীর একটা মোহনা, ওই যে ওই পাশ থেকে একটা নদী আছে, ওই যে সামনের ওইটা, আর এই পাশে আরেকটা।
আচ্ছা ঠিক
সামনে পিছনে যতদূর দেখা যাচ্ছে এরকম বিস্তীর্ণ সবুজের গালিচা বিছানো। আর এটাই সেই বদনার চরের একদম ছোট ভাই বলা চলে। কারণ আমি ওই যে আহ কি বলে মনপুরায় যে বদনার চরটা দেখেছিলাম, এটা অনেকটা এরকম ছিল। এই যে দেখেন পিছনে যতটুকু চোখ যায় পুরাটাই হচ্ছে এরকম সবুজের গালিচা বিছানো।
আর চারদিকে মানে ওই পাশে নদী, ওই পাশে নদী, এই পাশে নদী, একটু নদীগুলো দেখেন।
এই যে নদী, এই যে এই পাশে একটা নদী আছে, ওই যে সাদা যে অংশটা দেখা যাচ্ছে এটা একটা নদী, এবং এই পাশেও একটা নদী আছে। আর এই যে আমাদের গ্রুপের সবাই ওইখানে যে যার মতো ছবি তুলছে, আমরা হয়তো লাস্টে একটা গ্রুপ ছবি নিব।
আবার ওই ওই দিক দিয়ে দেখেন একদম বিস্তীর্ণ।
আবার এই যে এই পাশেও নদী, তার মানে আমরা যে জায়গাটাতে আছি এটা হচ্ছে বিস্তীর্ণ বড় একটা চর।
মানে
আর এই চরটা সম্পূর্ণ এরকম সুন্দর সুন্দর ছোট ছোট ঘাসফুল, অভাব নাই ঘাসফুলে, যেরকম এই যে এরকম ঘাসফুলে পুরাটা ভরা। এই জন্য সবুজের মধ্যে যখন ছোট্ট ছোট্ট সাদা সাদা ফুল দেখা যাচ্ছে তখন দৃশ্যটা অনেক ভালো লাগছে দেখতে। এটা কি ধরছো?
এই যে আমরা এই চরের মধ্যে এসে একটা চাঁদের বুড়ির সুতা পেয়েছি।
হ্যাঁ,
ছোটবেলায় এই চাঁদের বুড়ির সুতাকে সবাই বলতো যে হ্যাঁ, এই সুতা যদি মানুষের মাথায় দেয় তাহলে তার চুল অতি দ্রুত বড় হয়ে যায়।
এই যে যে সুতাটা একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে। আমার মনে হয় এই চুলটা আমাদের মহসিনের জন্য বেশ কার্যকর হবে।
হ্যাঁ, আমরা আমরা মহসিন স্যারের জন্য এটা নিয়ে যাব এবং ওনাকে গিফট দিব।
এই আচ্ছা ম্যাডামরা কার মাথার চুল পরে? এই যে ওষুধ আছে, ওষুধ নামার পরে যা হয় এখানে তাই হচ্ছে। সব জায়গায় শুধু ক্যামেরা আর ছবি। কি করতাম কি করতাম
সেলফি উঠাই, সেলফি উঠাই।
ছবি উঠা দিতাম।
মোবারক।
এই যে ছবি আর ছবি, মানে ছবি ছাড়া আর কোনো কাজ নাই। আচ্ছা আমিও আসি ছবির ভিতরে। ওকে, মাগরিবের আজান হয়ে গেছে, এখন আমরা এই দ্বীপ থেকে লিভ নিব। আর ওই যে আমাদের ম্যাডাম অলরেডি নৌকাতে উঠে গেছে, আর মানে হচ্ছে এটা একটা ইনস্ট্রাকশন যে আমাদেরকে এখনই ত্যাগ করতে হবে।
চলে যেতে হবে।
আমাদের সম্মানিত ইনস্ট্রাক্টর আমাকে ইনস্ট্রাকশন দিয়েছেন যে আমাদের এখনই চলে যেতে হবে। এই জন্য যদিও এখানে আরো কিছু ফটো সেশন চলছে, আমাদের ইনস্ট্রাক্টর স্যার ম্যাডামদের ছবি তুলে দিচ্ছে। তো আমরা আজকের মতো এখানেই শেষ করছি।
হ্যাঁ, আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো দিন।
মোবারক মনে হয় কিছু বলবে।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তো আমার মনে হয় না এটা আর সম্ভব হবে, কারণ আমাদের পিটিআই ভিসা শেষ। আর পিটিআই থেকে যখন চলে যাব মোবারককে আমরা মিস করব, আর মোবারককে হয়তো নেক্সট কোনো ভিডিওতে আমরা পাবো না। তো আশা রাখি নেক্সট কোনো দিন আমরা পাবো।
পাবো পাবো ইনশাল্লাহ।
পাবেন পাবেন।
অবশ্যই ততদিন সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ মোবারক আমরা জোর করে হলো নিয়ে আসবো।